মোহাম্মদ ইসমাইল হোসেন একজন সাধারণ কৃষক, যিনি নিজের ঘামে ভেজা হাতে বদলে দিচ্ছেন নিজের ভাগ্য। ৭ মাস আগে তিনি কৃষিবাজার থেকে ক্রয় করেন একটি ১০ হর্স পাওয়ারের মিনি টিলার। টিলারটি প্রথমে তিনি ক্রয় করেন নিজের জমি চাষের জন্য। কিন্তু এখানেই থেমে থাকেননি ইসমাইল হোসেন। তিনি বুঝতে পারেন এই টিলার দিয়ে শুধু নিজের নয়, হতে পারে তার আয়ের একটি নতুন পথ। তিনি শুরু করেন অন্য কৃষকদের জমিও চাষ দিতে। দিনে দিনে বাড়তে থাকে তার চাহিদা। তার মিনি টিলারের চাষে গ্রামের মানুষও খুশি, কারণ তারা সহজে ও কম খরচে জমি চাষ করতে পারছেন। আর ইসমাইল ভাই, তিনি দিনে দিনে হয়ে উঠছেন একজন স্বাবলম্বী উদ্যোক্তা।
আমি 7 মাস হলে নিয়ে আসছি, ব্যবহার করছি। গাড়ির ধরতে গেলে গাড়ির ওজনেই আমি টাকা কামাই করছি, প্রচুর লাভবান আর কি। এটা আমি গাড়িটা নিয়ে আসছি শুধু সবজি চাষ করার জন্য। তো দেখি সবজির চাষ করিয়ে এবং প্লাস খাওনা জমিনও চাষ হয় মোটামুটি আর কি। বড় ট্রাক্টরও আর কি এর সাথে খুঁড়তে পারে না আর কি। আর বেশি ক্ষেত কলার জমিন, ফলের বাগান, তোমার মালটার বাগান, এগুলো খুব দিক দিয়ে আর কি চাষ করা সুবিধে। আমি বিজনেস করছি, আমার প্লাস আমার জমিন আছে, কলার ক্ষেত আছে। এই জমিনটা নিয়ে আসার পরে দেখি মানুষ চাষ ভালো দেখছে বিধায় অনেক দূর দূর থেকে আমাকে এখন ফোন দেয় মানুষ, অনেক দূরে যায়, আমি চাষ করিয়ে আসি। এবং ধরতে গেলে এটা আমার এখন একটা পুঁজির ব্যবসা। যেমন ওই যে কলার বাগান, সবজির বাগান, তারপরে আপনার ওই যে একটা খেতে যাচ্ছে না, চৌপাশে আবাদ করছে, ওটা ঘাড়ে করিয়ে নিয়ে যাওয়ার মতন সম্ভব। এই গাড়িটা নিয়ে যাওয়া, ওই জমিটা চাষ করি আবার ঘাড়ে করে নিয়ে আসি, আস্তা প্লেস করা যাবে। অর্থাৎ দুইজনের সম্ভব এই গাড়িটা নিয়ে যাওয়া। যত চিপাই চাপাই হোক, 1 শতক জমিন হোক কি 2 শতক জমিন হোক, এটাও চাষ করা সম্ভব। কোনো ধার উঁচু হবে না, কোনো কিচ্ছুই হবে না, কোনো প্রকারের কোদালের কাজ ওই জমিনেতে হবে না। এই আর গাড়িটা নিয়ে আসলে খুবই লাভজনক, তেলের সাশ্রয় মোটামুটি ভালো। আশা করি আপনারা গাড়ি কিনতে অনেক লোক ভয় দেখাবে, এ করবে সে করবে বলে গাড়ি নষ্ট হবে, এ হবে, এই ধরনের কোনো অপশন নাই আর কি।
আজ তার মুখে হাসি, চোখে আশার আলো। এই একটি মেশিন তার জীবনে এনেছে নতুন পরিবর্তন।